আগামী আগস্টে তিন ওয়ানডে এবং তিন টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে ভারতীয় ক্রিকেট দলের। তবে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তা সংক্রান্ত নানা ব্যাপারে ভারত বাংলাদেশে আসা নিয়ে শঙ্কার খবর প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ INDIA. যদিও এসব শঙ্কা উড়িয়ে দিয়েছে বিসিবি। পাঁচ আগস্ট বাংলাদেশ সরকার পরিবর্তনের পর থেকেই ভারত বাংলাদেশ সম্পর্কে কিছুটা অবনতি লক্ষ্য করা গেছে। সম্প্রতি কাশ্মীরকে কেন্দ্র করে ভারত PAKISTAN এর সম্পর্কটা আরও খারাপের দিকে যাচ্ছে। এমন পরিস্থিতিতে ভারতের বাংলাদেশ সফরে আসা নিয়ে শঙ্কার খবর প্রকাশ করেছে টাইমস অফ INDIA. এক সূত্রের বরাত দিয়ে টাইমস অফ INDIA জানিয়েছে, এই সফর সূচির অংশ, তবে এখনও কিছুই চূড়ান্ত নয়। বর্তমান পরিস্থিতির কারণে ভারত ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ সফরে না করার প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও এসব শঙ্কা উড়িয়ে দিয়েছে বিসিবি। The daily সানকে বিসিবির ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান এবং ক্রিকেট বোর্ডের ডিরেক্টর নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছে, বিসিসিআই ও বিসিবির মধ্যে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান। আমি নিশ্চিত এই সিরিজ পরিকল্পনা মতোই হবে। সবকিছু ঠিক থাকলে আগামী তেরো আগস্ট ঢাকায় পা রাখার কথা ভারতের। সতেরো এবং বিশ আগস্ট মিরপুরে সিরিজের প্রথম দুই ওয়ানডে শেষে চট্টগ্রামে চলে যাবে ভারত ও বাংলাদেশ দল। তেইশ আগস্ট চট্টগ্রামের মাঠে গড়াবে তৃতীয় one day. One day series শেষেই চট্টগ্রামের মাঠে গড়াবে তিনটি টি টোয়েন্টির প্রথম টি টোয়েন্টি। ছাব্বিশ আগস্ট প্রথম টি টোয়েন্টি শেষে ঢাকায় ফিরবে দুই দল। উনত্রিশ এবং একত্রিশ আগস্ট ঢাকার মাঠে গড়াবে সিরিজের শেষ দুটি টি টোয়েন্টি।